চিন্তা চেতনা তারই অংশ বিশেষ আল কাসাবের উদ্ভাবনীকে দেখার জন্য ওনার টিম হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মেহেরপুর জেলা শাখার সংগ্রামী সাবেক সভাপতি, জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য জনাব মাসুদ অরুণ ওনার টিমকে নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা এখনই ফুল দিয়ে বরণ করে নেব অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। আমি ছাত্রীদের ফুল দিয়ে আমাদের নেতাকে বরণ করে নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। সাংবাদিক ভাইরা একটু সাইড দিন। আমি আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে সাংবাদিক বৃন্দ, কাজীপুর ইউনিয়নের সকল নেতৃবৃন্দ সকলকে আহ্বান জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি ছাত্রীদের ছাত্রীরা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সাহেবনগর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা, ছাত্রীরা আমাদের জননেতা জনাব মাসুদ অরুণ সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। সঙ্গে আছেন গাংনী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব আসাদুজ্জামান বাবলু ভাই, সাথে আছেন কৃষক দলের সংগ্রামী সভাপতি মেহেরপুর জেলা শাখা জনাব মাহবুবুর রহমান, কাজীপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, মেহেরপুর জেলা বিএনপির অন্যতম নেতা, গাংনী উপজেলা বিএনপির সংগ্রামী সহ সভাপতি জনাব মোহাম্মদ মতিউর রহমান মুন্না, আনার মুন্না সহ সকল নেতৃবৃন্দকে সাহেবনগর মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কাজীপুর ইউনিয়ন কৃষক দলের সংগ্রামী সভাপতি কামাল হোসেন এবং আমার ইকবাল ভাই, পলাশ স্যার, অন্যান্য যারা জহিরুল ভাই, সকলকে আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই বৃষ্টির দিনে আমার শিশু শিক্ষার্থীকে ধন্য করার জন্য ওনাদের যে স্বপ্ন, দেশরত্ন, দেশ মহামান্য আমাদের যে নেতা তারেক রহমানের যে স্বপ্ন, তারই অংশ বিশেষ আজকের এই আমাদের স্রোতধারা। আমরা এই এই পর্যায়ে আমি জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান ভাইকে মাইকে কিছু বলে অনুষ্ঠানের কার্যক্রম পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি। জনাব মোহাম্মদ মাহবুব বাবলু ভাই, আমি গাংনী উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক এবং আমাদের রাজনৈতিক নেতা জনাব মোহাম্মদ আসাদুজ্জামান বাবলু ভাই।